হ্যালো এভরিওয়ান, আজ দেখাবে একটা সয়াবিন রেসিপি। এভাবে যদি সয়াবিন রান্না করো তাহলে কিন্তু সয়াবিনের টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। আর যারা সয়াবিন খেতে পছন্দ করো না তারাও কিন্তু খুব পছন্দ করবে। চলো তাহলে দেখে নিই। প্রথমেই সয়াবিনগুলোকে জলের মধ্যে সিদ্ধ করে নেব এবং দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর সয়াবিনটা সিদ্ধ হয়ে গেলেই এটাকে জল ঝরাতে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর একটা ফ্রাই প্যান নিয়ে সেটাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ছেড়ে দেবো কিছু টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো কিছু টুকরো টমেটো এবং তারপর আবার একটু নেড়ে চেড়ে এগুলো সবগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপর এটাকে সাইড করে ঠান্ডা হতে রেখে দেবো। তারপর কড়াইতে দিয়ে দেবো সামান্য তেল আর তার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে। আর এবার যে সয়াবিনগুলোকে ঠান্ডা করতে রেখেছিলাম সেগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে সেগুলো এখানে দিয়ে দেবো। তারপরে এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেলেই এগুলোকে নামিয়ে নেব। আমি আর এখানে কোনো লবণ অ্যাড করব না, যেহেতু আগেই সিদ্ধ করার সময় লবণটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে ভাজা মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এবার ভেজে রাখা সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো ফ্যাটানো টক দই। তার সাথে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর কিছুটা গরম মশলা। তারপর এগুলোকে মেখে নেব। আর সাথে দেব কিছুটা থেতো করা রসুন। আমি এখানে রসুনগুলো আগে থেতো করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে এটাকে আরেকটু মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে সেখানে তেজপাতা ফোড়ন, গরম মশলা ফোড়ন দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজের, সেটা এখানে দিয়ে দেবো। মশলাটা কষে আসার জন্য ওয়েট করব। যখন মশলাটা ভালো করে কষে যাবে এবং মশলার গায়ে থেকে তেল ছেড়ে দেবে, তখন এখানে ভেজে রাখা সয়াবিনগুলোকে অ্যাড করব। এখানে আমি সব সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। সয়াবিনগুলোকে তিন থেকে চার মিনিট ভালো করে কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আমি এখানে যেই বাটিটার মধ্যে সয়াবিন মাখিয়েছিলাম এখানে সেই বাটি ধোয়া জলটাই ব্যবহার করব। আর তার সাথে দিয়ে দেবো সামান্য আরেকটু সামান্য জল। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। যখন ঝোলটা ভালোভাবে ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে রান্না করব আরও দশ মিনিট মতো। আমার এখানে সামান্য লবণ কম হয়ে গেছিলো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিতে পারবে। তারপর গ্রেভিটা পাতলা থেকে একটু ঘন হয়ে এলেই নামিয়ে পরিবেশন করতে পারবে সয়াবিনের দুর্দান্ত রেসিপিটা। এইভাবে যদি একবার রান্না করো, সত্যি এই সয়াবিনের টেস্টটা মুখে লেগে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।